নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর সবাই ভীষণ ভালো থাকো, আনন্দ করে থাকো, তবেই কিন্তু তোমরা ইউনিভার্সের পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। অবশ্যই বলবো পজিটিভ থেকে রিডিংটি দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের মধ্যে কতটা ভালোবাসা আছে, কতটা মিস করছে সে তোমাকে। চলো দেখি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে আজ ফিলিংস কি আছে। আর বলবো এটা কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন, তো অবশ্যই এই রিডিং কিন্তু তোমার সঙ্গে 50 to 60%ই ম্যাচ করবে, তার থেকে কিন্তু বেশি নয়। আর যারা তোমরা চাইছো যে 100% রেজোনেটিং রিডিং আমার চাই চাই, তো তার জন্য কিন্তু পার্সোনাল প্রেডিকশন নিয়ে নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। অবশ্যই সেই মানুষটির মুখটি মনে করে তার নাম তিনবার উচ্চারণ করে রিডিংটি দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে। পেজ অফ ওয়ান্ডস, ওয়াও, দেখে নি। Three of Swords, Six of Wands and Nine of Wands. বন্ধুরা, তিনটি ওয়ান্ডসের কার্ড দেখতে পাচ্ছ? ভীষণ একটা ফায়ারি এনার্জি, ভীষণ একটা কোথাও ডেপথ আছে ওনার ফিলিংসের মধ্যে, এবং কোথাও যেন উনি মানে খুব মনের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত এনার্জি, আমি কিন্তু তোমাকে চাই চাই, এবং উনি তোমাকে ভীষণ পছন্দ, একটা একটা মানে পছন্দ করার একটা ভীষণ একটা মানে পজিটিভিটি আছে। উনি ভীষণ তোমাকে মানে পছন্দ করেন এবং তোমাকে ভীষণ না মানে ভীষণ দেখতে পছন্দ করছেন। তার মনের মধ্যে মানে আকাঙ্ক্ষা যে আমি কতক্ষণে তোমার সঙ্গে মিট করতে পারবো, কতক্ষণে তোমাকে দেখতে পাবো, কতক্ষণে তোমার সঙ্গে আমার একটা মানে স্ট্রং বন্ডিং ক্রিয়েট হবে। উনি কিন্তু ভীষণভাবে উনি মানে মনের মধ্যে যেন এই ব্যাপারটা তোলপাড় করছে আজকে, যে কতদিনে আর কতদিন, মানে এই রকম একটা এনার্জি কিন্তু ওনার মধ্যে আছে। বাট কোথাও থ্রি অফ সোর্স, বাট কোথাও কিন্তু দেখছেন উনি ভীষণ চাইছেন, কিন্তু এইটা তৈরি হওয়াটা অনেকটা মুশকিলের ব্যাপার হচ্ছে, এবং কোথাও যেন একটা হয়েও হচ্ছে না, হয়েও হচ্ছে না, মানে এই রকম একটা ম্যাটার কিন্তু আছে। তো সেই জায়গা থেকে উনি ভীষণ মাঝে মাঝে হার্ট হয়ে যাচ্ছেন, উনি কষ্ট পাচ্ছেন, মনটা যেন কোথাও যেন আজকে মানে এই হার্ট ব্যাপারটা ওনার অতিরিক্ত হচ্ছে এই সময়, এবং উনি কোথাও কিন্তু এই সম্পর্কের মধ্যে হতে পারে কোনো মানে এমন কিছু ইস্যু আছে যেটা কোথাও যেন বারবার সামনে এসে যাচ্ছে, এই সম্পর্কের মাঝখানে এসে যাচ্ছে এবং একটা পাঁচিল ক্রিয়েট করছে। যখন দেখো ফোর অফ কাপস, মাঝে মাঝেই কিন্তু উনি ভাবছেন যে না, নিজেকে হয়তো গুটিয়ে নিলেই ভালো, আবার নিজেকে গুটিয়ে নিতেও চাইছেন মাঝে মাঝে, কারণ because of three of swords, okay, যে এই সম্পর্কের মধ্যে কোনো হয়তো থার্ড পার্টি ইস্যু থাকতে পারে। বাট দেখো পিছনেই আবার নাইট অফ প্যান্টিকালস আছে। কোথাও দেখো মাঝে মাঝে নিজেকে গুটিয়ে নিতে চাইলেও তিনি কিন্তু কোথাও দেখছে একটা তোমাদের সম্পর্কের মধ্যে কোথাও একটা কন্টিনিউ ব্যাপার চলছে, মানে একটা স্রোত আছে কোথাও, মানে উনি চাইলেও কিন্তু নিজেকেও আটকে রাখতে পারছে না এবং কোথাও একটা কিন্তু ফ্লো হচ্ছে, সম্পর্কটা কোথাও বয়ে যাচ্ছে, তোমরাও বয়ে যাচ্ছ, তুমিও বয়ে যাচ্ছ, সেও বয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে উনি তোমাকে প্রচুর প্রচুর একটা মনের মধ্যে কোথাও আজকে একটা জায়গা দিয়েছেন এবং তোমার জন্য একটা সত্যিই খুব মিসিং এনার্জি, ভীষণ নাইন অফ ওয়ান্স তোমাকে ভীষণ মিস করছে, খালি ভাবছেন কতক্ষণে তোমার সঙ্গে কথা হবে, কতক্ষণে দেখা হবে, এবং ভীষণভাবে একটা ওয়েটিং এনার্জি, উনি যেন বারবার তোমার জন্য অপেক্ষা করছে, তোমার একটা মেসেজের অপেক্ষা করছে, তোমার সঙ্গে কথা বলার অপেক্ষা করছে। তো একটা ওয়েটিং এনার্জি আছে, ভীষণ একটা ওয়েটিং এনার্জি। মানে আর অনেকের জন্য বলবো প্রচুর একটা মানে তোমাকে দেখছেন, ভীষণভাবে তোমাকে কিন্তু মানে স্টক করছেন উনি, বারবার করে দেখছেন, কোথাও হতে পারে বারবার তোমার ইমেজটা খুলে খুলে দেখছেন, এটা হতে পারে অফলাইনেও দেখতে পারেন, অনলাইনেও দেখতে পারেন, বাট দেখছেন। বাট কোথাও কিন্তু দেখছেন এই সম্পর্কের ভূমিটা কিন্তু খুব সমতল নয়, বুঝতে পেরেছো? ভূমিটার মধ্যে কিন্তু অনেকটা মানে অসমতা আছে, ভীষণ একটা মানে জায়গাটা খুব স্মুথ নয়, সম্পর্কটা খুব স্মুথ নয়, বারবার হয়তো তোমরা একটা কোথাও প্রবলেমের মধ্যে গিয়ে ধাক্কা খাচ্ছ, মানে প্রবলেম নামক কোনো বস্তুর মধ্যে গিয়ে তোমরা ধাক্কা খাচ্ছ এবং সেটাই কোথাও ওনাকে ভীষণ হার্ট করছে। মানে কোথাও কিন্তু সম্পর্কটার একটা পরিণত রূপ উনি দেখতে চাইছে, কিন্তু সেটা কোথাও মিসিং আছে এবং সেটাকেই যেন বারবার তার মন খুঁজে বেড়াচ্ছে। ওকে, অ্যান্ড উনি কিন্তু জাস্ট, উনি কিন্তু হাল ছেড়ে দিতে চাইছে না, উনি কিন্তু বলছেন যে না, যাই হোক না কেন, যতই যে কোনো থার্ড পার্টি সিচুয়েশনই থাকুক না কেন, যে কোনো ব্যাড কন্ডিশনই থাকুক না কেন আমাদের মধ্যে, আমি মানে উনি কিন্তু বলছেন যে আমি কিন্তু হাল ছেড়ে দিতে চাইছি না, আমি কোথাও কিন্তু চাই যে রিলেশনশিপটা কন্টিনিউ হোক। ওকে, উনি কিন্তু চাইছেন রিলেশনশিপটা কন্টিনিউ হোক এবং উনি কিন্তু কোথাও কিন্তু মানে মন দিয়েছেন তোমাকে। হয়তো তোমাদের মধ্যে এখনও সেইভাবে কোনো রিলেশনশিপ হয়তো গড়ে ওঠেনি, নাইন অফ ওয়ান্ডস আছে, এখনও একটা অস্বস্তিজনক পরিস্থিতি আছে, বাট কোথাও কিন্তু উনি বারবার করে ভাবছেন যে আমি কিন্তু সরে যাব না, আমি কিন্তু অপেক্ষায় আছি তোমার। হয়তো হতে পারে সম্পর্কটা গড়ে উঠতে দেরি হতে পারে, সম্পর্কটার মধ্যে প্রবলেম আছে, থার্ড পার্টি ইস্যু আছে, তো সম্পর্কটা হয়তো পুরোপুরি একটা রূপ পেতে অনেকটা লেট হতে পারে, কিন্তু আমি অপেক্ষা করব, আমি কিন্তু তোমার অপেক্ষায় আছি, আমি কিন্তু সরে যাচ্ছি না, আমি পারছি না সরে যেতে, উনি কিন্তু পারছেন না সরে যেতে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখি এই মানুষটি তোমাকে আজ কি বলতে চাইছেন। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। হ্যান্ডমেড ডেক থেকে আগে দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন? দেখি কি বলতে চাইছেন। অনেকগুলো কার্ড এসেছে, দেখি। ওরে বাবা, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, এই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে, কিছু সময় রেখো তোমার হাতে। অনেক পুরনো গান, কিন্তু ভীষণ একটা ভালো লাগার গান, তাই না? ভীষণ একটা ভালোবাসার গান। তো তোমাকে ভীষণভাবে ভালোবাসছেন উনি এবং তোমার সঙ্গে হারিয়ে যেতে চাইছে, মানে তোমার থেকে না, তোমার সাথে হারিয়ে যেতে চাইছে কোথাও, এবং তোমাকে কিছু কমিটমেন্টও উনি দিতে চাইছেন, মানে কোথাও কিন্তু উনি রিলেশনশিপটাকে স্টেবলভাবেই দেখতে চাইছেন। দেখি। ওরে বাবা, আবারও গান, আর গাইছি না। আজ মে উপর আসমান নিচে, আজ মে আগে জমানা হে পিছে। কোথাও কিন্তু উনি ভীষণ একটা মনের মধ্যে না একটা পজিটিভিটি আছে আজকে, আনন্দ, একটা আনন্দের উচ্ছ্বাস আছে কোথাও। এই দুটো গানের মধ্যেই একটা কোথাও যে উনি প্রেমে পড়েছেন, কোথাও যে একটা তোমাকে ভালোবাসছেন, সেটার জন্য উনি প্রাপ্তি অপ্রাপ্তির কথাগুলো ভুলে গিয়ে যেন একটা সেই প্রেমের নেশায় উনি কোথাও আজকে ভীষণ একটা এই সম্পর্কটাকে নিয়ে ভীষণ একটা আনন্দ পাচ্ছেন মনে, তোমাকে নিয়ে আনন্দ পাচ্ছেন, তোমাকে দেখে আনন্দ পাচ্ছেন। ওকে, ওরে বাবা, দেখো আবারও আনন্দের সঙ্গে কোথাও দুঃখও আছে। আবারও একটা গান, কেটেছে একেলা বিরহের বেলা আকাশ কুসুম চয়নে। উনি কিন্তু হয়তো তোমার সঙ্গে বেশ বিরহের জায়গা আছে, মানে দূরত্ব আছে হয়তো অনেকের জন্য, তো সেই জায়গাটা উনি কিন্তু সত্যিই কিন্তু তোমাকে মিস করছে। উনি কিন্তু এই তোমার থেকে দূরত্বে থাকতে চাইছেন না, তোমাকে কাছে পেতে চাইছেন, কারণ তোমাকে কাছে পাওয়াটাই ওনার কাছে স্বর্গ।
দেখো, যে সম্পর্কে দ্বিতীয় মানুষ আছে সেই সম্পর্ক আমি চাই না। এই সম্পর্কে দ্বিতীয় মানুষ আছে, আমি বললাম থার্ড পার্টি ইস্যু আছে, তো কেউ না কেউ তো আছে। সেই জায়গা থেকে উনি মাঝে মাঝে কিন্তু নেগেটিভ হচ্ছেন। ওরে বাবা, আবার পজেসিভও উনি। तुम्हें कोई और देखे तो जलता है दिल, बड़ी मुश्किलों से ही संभलता है दिल। ভীষণ পজেসিভ উনি, তোমাকে শুধু ওনার সঙ্গেই উনি চাইছেন, উনি তোমার সঙ্গে আর কাউকে দেখতে চাইছেন না। বুঝতে পেরেছো মানে কতটা লাভ? দেখো, তোর মতো বন্ধু পাওয়া খুব কঠিন, তুই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ বন্ধু, আমি চিরকাল তোর এই বন্ধুত্বই চাই। তোমরা হয়তো খুব ভালো বন্ধু, হয়তো তোমাদের সম্পর্কটা বন্ধুত্ব থেকেই শুরু তো হতে পারে, বা এমনও হতে পারে তোমার মধ্যে ইমোশন আছে, ওনার মধ্যেও ইমোশন আছে, বাট কোথাও সম্পর্কটা একটা বন্ধুত্ব। তো সেখান থেকেই উনি কিন্তু তোমাকে ভীষণ একটা প্রিয় বন্ধু মনে করছেন, শ্রেষ্ঠ বন্ধু মনে করছেন। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ভীষণ ভীষণ একটা সুন্দর পজিটিভিটি আছে ওনার মনের মধ্যে তোমাকে নিয়ে। তো চলো যে দেখে নেব যে তাহলে এই সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে। দেখে নেব এই সম্পর্কের আগামী কি আসতে চলেছে, নিয়ার ফিউচার কি, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, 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 কি আসতে চলেছে। ওরে বাবা, চারটে কার্ড এসে গেছে। Two of Pentacles, to instability হতে পারে। চলো দেখি, Queen of Wands, Two of Swords, Nine of Swords and the Devil. বন্ধুরা, আগামী দিনে কিন্তু এখানে কিছু প্রবলেমস কিন্তু আসতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে। আগামীতে কিছু প্রবলেমস, এখানে প্রবলেমস যেটা দেখাচ্ছে, এখানে কিন্তু এক তো আনস্টেবিলিটি আসছে অ্যান্ড কোনো থার্ড পার্টি সিচুয়েশান নতুনভাবে ক্রিয়েট হতে পারে, সেটা যে কারোর দিকে হতে পারে। এখানে বেশিরভাগটাই কিন্তু দেখাচ্ছে এই সম্পর্কের মধ্যে যে ফেমিনিন আছে তার দিকে কিন্তু কোনো অপশান ক্রিয়েট হতে পারে। ওকে, মানে তার দিকে কোনো থার্ড পার্টি ইস্যু ক্রিয়েট হতে পারে। মানে তোমাদের সম্পর্কের মধ্যে যদি তুমি ফেমিনিন হও তাহলে তোমার জীবনে, বা যদি তোমার পার্টনার ফেমিনিন হয় তাহলে তার জীবনে কোনো থার্ড পার্টি ইস্যু ক্রিয়েট হতে পারে। মানে নতুনভাবে, আমি কিন্তু বলছি না আগে যে আছে সে, নতুনভাবে ক্রিয়েট হতে পারে এবং সেখান থেকে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু অনিশ্চয়তা আসতে পারে।
নিয়ার ফিউচারে, এবং একটা সেখান থেকে আনস্টেবিলিটি, মানে কথা হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, কথা হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা আনস্টেবিলিটি, এবং তার কারণ কিন্তু নতুন কোনো থার্ড পার্টি, এটা কিন্তু দেখাচ্ছে। তো কামিং নিয়ার ফিউচারে কিছু প্রবলেমস অ্যারাইজ হতে পারে অ্যান্ড সেখান থেকে কিছু যে কারোর একজনের মধ্যে স্ট্রেস গ্রো হতে পারে এবং সম্পর্কটা একটু কোথাও কিন্তু দুশ্চিন্তার মধ্যে এসে যেতে পারে। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে তাহলে ইউনিভার্স কি বলছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে সম্পর্কটা নিয়ে বা কি গাইডেন্স দিচ্ছে। চলো দেখে নিই এই সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স মেসেজ কি আছে অ্যান্ড গাইডেন্স কি আছে এই সম্পর্কের জন্য। দেখে নেব আজ ইউনিভার্স মেসেজ কি আছে অ্যান্ড গাইডেন্স কি এই সম্পর্কের জন্য। দেখে নেব ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কের জন্য। দেখে নেব আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি আছে। The hermit, দেখো hermit, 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 page of pentacles and the eight of pentacles. বন্ধুরা, সম্পর্কটার মধ্যে হতে পারে সম্পর্কটা পেজ অফ প্যান্টিকলস মানে কোথাও একটা স্টেবিলিটি থাকছে, স্টেবিলিটি যে হারাচ্ছে তা নয়, মানে তোমাদের মধ্যে যোগাযোগটা যে পুরোপুরি লস্ট হয়ে যাচ্ছে তা কিন্তু দেখাচ্ছে না ইউনিভার্স। ইউনিভার্স বলছে কোথাও হয়তো কিছুটা দূরত্ব ক্রিয়েট হতে পারে, কিছুটা অবস্ট্যাকলস আসতে পারে কামিংয়ে সম্পর্কটার মধ্যে, বাট কোথাও কিন্তু তোমরা মানে দুজনের সঙ্গে যোগাযোগে থাকছো, দুজনের সঙ্গে কোথাও ওই যে ওখানে মানে বললো যে একটা ফ্রেন্ডশিপ তো হতে পারে, তোমাদের মধ্যে ফ্রেন্ডশিপটা তো থাকছেই, যোগাযোগ থাকছে, বাট হতে পারে কোনো থার্ড পার্টি ইস্যু থেকে কোনো অবস্ট্যাকলস ক্রিয়েট হতে পারে, ইউনিভার্সও কিন্তু বলছে। তো সেখান থেকে কিছু দূরত্বও গ্রো হতে পারে, বাট চ্যারিয়েট ওনার দিক থেকে যোগাযোগটা লস্ট হয়ে যাচ্ছে পুরোপুরি সেটা হচ্ছে না, স্টেবিলিটি থাকছে তোমাদের, মানে কোথাও আনস্টেবিলিটির মধ্যেও স্টেবিলিটি থাকছে, মানে উনি কোথাও পুরোপুরি হারিয়ে কিন্তু যাচ্ছেন না তোমার জীবন থেকে, এবং তোমাদের মধ্যে একটা ছোটোখাটো অফ সিচুয়েশান মাঝে মধ্যে এসে যেতে পারে এবং সেখান থেকে তোমাদের মধ্যে সম্পর্কটার মধ্যে কিছুটা অফ অন সিচুয়েশান থাকার জায়গা দেখাচ্ছে। তো অ্যান্ড ইউনিভার্স কোথাও বলছে যে কোথাও এই অফ অন সিচুয়েশানটা কোথাও হয়তো আবার দরকারও ছিল, এখান থেকে হয়তো আবার তোমার জীবনে কিছু নতুন কিছু লার্নিং আসতে পারে, কিছু শিক্ষা তুমি নিতে পারো। তো সেটাই ইউনিভার্স এটাই বলছে, যেটা ঘটে সেটা কিন্তু অনেকটাই ভালোর জন্য ঘটে। ওকে, তো এই দূরত্বটা, এই আনস্টেবিলিটিটাও হয়তো এই সম্পর্কের জন্য প্রয়োজনীয়। ওকে, তো বন্ধুরা অবশ্যই নিজের অবশ্যই ইনটিউশনকে ফলো করো, এটা তো আমি বলবোই। নিজে একটু মেডিটেশনও করো, তাহলেও তুমি তোমার সম্পর্কের মধ্যে কি ঘটছে বা কি ঘটতে চলেছে এগুলোও তুমি অনেক বুঝতে পারবে। তো অবশ্যই বলবো thank you God, thank you universe type করো। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়।